হ্যালো সবাইকে, কেমন আছেন? দুজনে ভোজনের তরফ থেকে আমি প্রিয়াঙ্কা আবারও চলে এসেছি আপনাদের সামনে আবার একটা নতুন রেসিপি শেয়ার করতে। আজকের রেসিপি হলো এগ চিকেন ফ্রাইড রাইস।
এই রেসিপিটি খুব সহজে চটজলদি বানিয়ে ফেলা যায় এবং আরও এর একটা বেনিফিট হলো এটা যেহেতু একটু ওয়ান পট মিল এবং কমপ্লিট মিল, এতে যথেষ্ট পরিমাণে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট সমস্তটাই আছে। এটি খেলে কিন্তু আর কোনো এক্সট্রা কিছু লাগবে না সাইড ডিশ হিসাবে। তাছাড়াও এটি ক্যারি করতে ভীষণ সুবিধে। যারা মনে করছেন বাড়ি থেকে কিছু খাবার লাঞ্চ বা ডিনারে নিয়ে যাবেন, বাইরে কোথাও খাবেন, তারা কিন্তু এটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো হয়। প্রথমেই আমরা কড়াইয়ে তেল গরম করে মিহি করে কেটে রাখা গাজর, ক্যাপসিকাম ভালো করে ভেজে নিয়েছি এবং ভেজে সেটিকে তুলে নিয়েছি। এরপর একটি ডিম, আপনারা চাইলে ডিমটা যোগও করতে পারেন যদি মনে হয় ডিম দরকার নেই, তবে আমরা ডিম দিয়েছি, ডিম দিলেও খুব ভালো লাগে খেতে। ডিমটাকে ভুজিয়া করে নিতে হবে, সেটিকেও যথাক্রমে তুলে রাখতে হবে। এরপর কড়াইয়ে তেল গরম করে এবারে আমরা মাংসের প্রিপারেশনটা করব। প্রথমে গোটা গরম মশলা, তেজপাতা, মিহি করে কেটে রাখা পেঁয়াজ কিছুক্ষণ ভাজতে থাকবো। আপনারা ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, ভীষণ ভালো লাগবে। এবং এই পর্যায়ে এসে আমরা অল্প লবণ দিয়েছি। লবণ দিয়ে আমরা দু তিনটে স্টেপে স্টেপে লবণ দিয়েছি। আর যখন সবজিগুলো ভেজে নিয়েছিলাম তখনও অল্প অল্প করে লবণ দিয়েছি। এখানে দেখুন আমাদের পেঁয়াজটা কিছুটা ব্রাউন ব্রাউন মানে গোল্ডেন কালার হয়ে এসছে। এখানে আমরা মিশিয়েছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন। এইখানে চিকেনটাকে আমরা দু ঘন্টার জন্য ভিনিগার লবণ দিয়ে ম্যারিনেট করেছি। এখানে চিকেনটা মিডিয়াম পিসে আছে, আপনারা যদি চান একটু ছোট পিস করেও কাটতে পারেন, সেটা একান্তই আপনাদের পছন্দ মতো। চিকেনটা দেওয়ার কিছুক্ষণ পরে এখানে আমরা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করেছি এবং খুব ভালোভাবে এটাকে অল্প অল্প করে কষতে হবে। এই ফ্রায়েড রাইসটি বাচ্চাদের স্কুলের টিফিনে, হাজব্যান্ডের অফিসের টিফিনে বা কোথাও বেড়াতে গেলেন, ধরুন শীতকালে মিউজিয়াম বা চিড়িয়াখানা গেলেন, এটি কিন্তু আরামসে ক্যারি করতে পারবেন। চলুন তাহলে আবার রান্নায় ফিরে আসা যাক। এখানে আমরা কি করেছি, মিক্সির জারের মধ্যে কিছুটা পরিমাণ আদা, পরিমাণ মতো আদা রসুন, পাঁচ ছটা মতো শুকনো লঙ্কা, একখানা ছোটো টমেটো খুব ভালো করে বেটে নিয়েছি। এবারে যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে যে চিকেনটা আমরা কষছিলাম, ওটা ঢাকা দেওয়া ছিল এতক্ষণের জন্য, প্রায় এটা পাঁচ সাত মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দিয়ে আমরা রান্না করছিলাম। সেখানে এবারে মানে বাটা মশলাটা মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে একটু কষার পরে এবারে যথাক্রমে গুঁড়ো মশলাগুলো যোগ করতে হবে। এখানে আমরা দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চামচ ধনে এবং সবশেষে দিচ্ছি আমরা শুকনো লঙ্কা গুঁড়ো। এখানে আপনারা চাইলেন রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন, কিন্তু আমরা করিনি। যেহেতু আমরা একটু বেশি ঝাল তরকারি পছন্দ করি, তার জন্য আমরা এখানে শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা দুটোই অ্যাড করেছি। আপনারা যদি চান ঝাল অল্প খেতে, যদি বাচ্চারা থাকে সাথে, তাহলে কাঁচা লঙ্কাটা এখানে আপনারা নাও দিতে পারেন, তবে পুরোটাই ডিপেন্ড করছে আপনাদের টেস্ট অনুযায়ী। এখানে এবারে মশলাটাকে ভালো করে অল্প জল দিয়ে দিয়ে আমরা কষতে থাকছি। এইখানে আমরা মশলাটা কষার পরে পরেই অল্প একটু গরম জল মিশিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবারে আমরা পাশাপাশি একটি সসের মিক্সার তৈরি করছি। প্রথমেই কিছুটা টমেটো সস, কিছুটা রেড চিলি সস, কিছুটা সয়া সস দিচ্ছি। এবার এই সসটা পুরোটাই অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। যেহেতু এটি ফ্রাইড রাইস, একটু চাইনিজ এফেক্ট আনার জন্যই আমরা এখানে সসটা অ্যাড করছি। ওখানে যে মাংসটা কষা হচ্ছিলো সেটাকে এবার ঢাকনা খুলে আমরা সসটা দিয়ে মিশিয়ে নিচ্ছি এবং আরও বেশ কিছুক্ষণ ধরে কষতে হবে। যেহেতু মাংসটা আলাদা করে জল দিয়ে সেদ্ধ করছি না আমরা এখানে অন্য কোনো চিকেন কারির মতো, সেই জন্য এটাকে বেশ অনেকটা সময় ধরে, প্রায় পনেরো মিনিট সময় ধরে অল্প অল্প করে জল দিয়ে কষতে হবে। চিকেনটা পুরোপুরি রান্না হয়ে গেলে আমরা শেষে অ্যাড করেছি কড়াইশুঁটি। সেটা আপনারা করতেও পারেন, স্কিপও করতে পারেন। একদম শেষে ঝোলটা যখন একদম কমে আসছে জলটা, তখন আগে থেকে রান্না করে রাখা ভাত অ্যাড করবেন। এখানে যে কোনো ভাত অ্যাড করতে পারেন, তবে একটু ফ্লেভারের জন্য বাসমতি চাল অ্যাড করলে খেতে বেশ সুন্দর হয়। ভাতটা অ্যাড করার পরে খুব ভালোভাবে জিনিসটাকে পুরোটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন এইখানে আমরা যে চালটা অ্যাড করেছি, মানে যে ভাতটা, সেটাতে একটুখানি স্মল গ্রেন থাকার জন্য একটু ঘেটে যাচ্ছে ব্যাপারটা, কিন্তু যদি আপনারা লং গ্রেন বাসমতি চাল ইউজ করেন তাহলে এটা কিন্তু খুব ঝরঝরে হবে। তারপরে শেষে এসে আমরা কি করেছি, আগে থেকে ভেজে রাখা ডিম ভুজিয়া এবং গাজর ক্যাপসিকাম ভাজা অ্যাড করে আবারও ভালোভাবে নাড়িয়ে নিই। এবারে ঝালের সঙ্গে মিষ্টির ব্যালেন্সটা সামঞ্জস্যপূর্ণ রাখার জন্য আমরা চিনি অ্যাড করেছি। এটাও একান্তই আপনাদের টেস্ট অনুযায়ী, আপনারা যদি মনে করেন চিনি দেবেন তো দিতে পারেন, না হলে এটাকে স্কিপ করে যাবেন। আর সবশেষে আমরা দিয়েছি এখানে ঘরে বানিয়ে রাখা গরম মশলা গুঁড়ো। এটি একটি ম্যাজিক মশলার মতো কাজ করে। এটা রেসিপি অন্যদিন আপনাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করব। আমাদের আজকের menu egg chicken fried rice কিন্তু খাবার জন্য একদম রেডি। আমরা এটা সার্ভও করে নিয়েছি। আমরা এটাকে একটু হেলদি বানানোর জন্য এর সাথে অ্যাড করেছিলাম রায়তা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটিতে যদি নতুন হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, আরও নতুন নতুন কী ভিডিও দেখতে চান আমাদের থেকে সেটা কিন্তু অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিতে হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আবার নতুন কোনো আইটেম নিয়ে।